এই যুদ্ধটা যদি দশ থেকে পনেরো দিন চলেছে না, তো পাকিস্তানের যতলা আর্মি আছে না, সবগুলা না খাতে পায়ে মরে যাবে।
তো তুই বলতে লাগলি যে এটা পাকিস্তান বটে, ভখে মরে যুদ্ধ করতে হবে, এখানে খাবার জন্য আটা নাই আর চালাবার জন্য ডাটা নাই, এটা হচ্ছে ভিখারি স্থান।
বন্ধুরা, এই ভিডিওটা একদম ঝাক্কাস হয়েছে, ঝাক্কাস। তো একদম শেষ তক দেখবে। শুরু করা যাক।
হ্যাঁ রে, কি হইলো, তুই কাঁদছি কেনে?
তো কাঁদবো নাই, আমরাকে যুদ্ধ করতে পাঠাই দিয়েছো, এই ধারে আমরা খাতে পাচ্ছি নাই, আমি পাকিস্তানে থাকিব নাই।
ভখে মরে হতে গেলেও ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করতে হবে। আমরাকে কাশ্মীরটা চাই তো চাই।
কাশ্মীর পাবো না নাই সেটা বলতে পারছি নাই, তবে এইটা আমি বলতে পারছি ইন্ডিয়ান আর্মি আমরাকে ছাড়িবেক নাই, পেছনে বাস ঢুকাইয়া ছাড়িয়ে দিবেক।
ইস, তুই দমে ভয় করছিস, বল আতঙ্কবাদী জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
দেখ মাইরি, আমি তোর পায়ে পড়ছি, আমাকে যাতে দে, আমি পাকিস্তানে থাকতে পারবো নাই, না খাতে পাইয়ে কি যুদ্ধ লড়িতে পারবো?
ও, তাহলে এটাই হচ্ছে তোর মেন সমস্যা যে তুই খাতে পাচ্ছি না। চল চল চল, আমাদের পাকিস্তানে না অন্য কোনো থাকুক আর না থাকুক, প্লাস্টিক ছিঁড়া পেপার ছিঁড়া দমে আছে, ওইলা খাইয়ে পেট ভরাবি চ।
ওইলা আমি খাবো নাই, ওইলা তোর বউকে খোয়া তুই খা।
দেখ, এখন যদি আমরা যুদ্ধ করে কাশ্মীরটা নিতে পারি তো ছেড়ানো সুখে খাবে কি রে, সুখে খাবে।
ও, এই ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ লাগছি, কোনোবারেই জিততে পারি নাই আর কোনোবারেই কাশ্মীর পাই নাই। যবারেই ওদের সঙ্গে যুদ্ধ লাগিয়েছি তবারেই আমাদের পেছনটায় চাবকাই লাল করিয়া ছাড়িয়ে দিয়েছে। আমি যুদ্ধ আর করতে পারিব নাই তো পারিব নাই।
তোরা জুয়ান ছেলে হয়ে ওরকম বললে হবে? তোদের জন্য আমি চাইনা থেকে স্পেশাল মিসাইল নিয়ে আলি, হেলিকপ্টার নিয়ে আলি।
ও, চাইনার মালগুলা কোনো মাল বটে, একটা কোনো ভালো নাই। ইন্ডিয়ান আর্মিলা এমন দিল না, মানে মাটির সঙ্গে লটর পটর হয়ে গেল চাইনার মাল।
তো শুন, তুই ক্যাম্পে এখন ঘুমাবি যা, হ্যাঁ আমি দেখছি খাবারের ব্যবস্থা, ভালো ভালো বন্দুক আর তুর্কি থেকে নিয়ে আসবো, তুর্কি থেকে।
তোমাকে খাবারের ব্যবস্থা করতে হবে নাই, শালা পাকিস্তানে যদি আমি থাকিয়েছি না, আমি ভিক্ষা করছি, আমার ছেলাইও ভিক্ষা করিবে।
ওরকম বলিস না, বল একবার পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ।
শুয়োরের বাচ্চা, আমাদের দেশে থাকে আমাদেরই দেশের বদনাম, তোকে শালা খাসি করবো খাসি।
আমাকে তুই খাসি কর, পাঠা কর, পাঠি কর, হিজড়া কর, যা পারবি কর, আমি পাকিস্তানে থাকিব নাই তো থাকিব নাই। একে তো কোন কৈশকাল থেকে ভোকে মরছি আর মরতে থাকিব, তাহলে আমার পাকিস্তানে থাকিবার নাই। দরকার হতে গেলে আমি ইন্ডিয়ার কোন ছেলেকে বিহা করে নিব আর ইন্ডিয়ার ছেলের বউ হয়ে থাকিব, তাও আমি পাকিস্তানে থাকিব নাই তো থাকিব নাই।
তো হ্যাঁ রে, এই তুই তো মরদ বটি, তুই মেয়া লোককে বিহা করতে পাবি আর বলছি মরদ লোককে বিহা করব?
আমি যদি মরদ হয়ে গেলছি না, তো আমার পেছনটায় বাস ঢুকায়ের উপর দিয়ে গাড়ি দিবে, কারা বলতে থাকবে বন্দে মাতরম বন্দে মাতরম। আর যদি মেয়া লোক সাজে গেলছি তবে আমাকে কোনো করিবেক নাই, কারণ উহারা মেয়া লোকের উপরে একটাও হাত উঠাই নাই, উহারা বহুত ভালো লোক বটে।
তোর সঙ্গে আমি পারবো না, আমাকে তোর ঠেন থেকে পালাতে হবে।
ঠিক বলেছো।
আমি বলতেছিলি কি, আমাদের জাবানগুলা না খাতে পাইয়ে ভোকে একদম ঢড় সাপের মতো লটর পটর করছে, তোমাদের খাবার জন্য কোনো ব্যবস্থা কি করা যাবে না নাই যাবে?
তো তুই বলতে লাগলি যে এটা পাকিস্তান বটে, ভখে মুয়ে যুদ্ধ করতে হবে, এখানে খাবার জন্য আটা নাই আর চালাবার জন্য ডাটা নাই, এটা হচ্ছে ভিখারি স্থান।
আমি বলতেছিলি কেন চীনের ঠেনে কিছু টাকা ধার দিলে হইতো না?
চীনের ঠেনে আর আমি কতই ধার লিব, মোটামুটি বহুত টাকা ধার নিয়ে নিয়েছি। এবার যদি চীনের ঠেনে আমি ধার খুঁজতে যাই না, তো আমাকে পেছনটায় তেল দিয়ে নিবে আর গেদা গেদ গেদা গেদ ঠেঙাই দিবে আর আমাকে ঘর পাঠাই দিবে।
হ্যাঁ তো আমি বলছি কি, ইন্ডিয়ার লোক লাকে বাপ বলে দাও বাপ, যদি বাপ শুনে যদি পাঁচ দশ টাকা দেয় তো ওই টাকাটাই আমাদের আর্মিটাকে খাওয়াবো।
হ্যাঁ, এত বড় তুই কথা বলতে পারলিস? ইন্ডিয়ার লোকলাকে বাপ বলে দিবিস? হ্যাঁ, তোর কি বাপ নাই?
আমার বাপ ছিল, তবে না খাতে পাইয়ে ও মরেছে আর আমিও না খাতে পাইয়ে মরবো। তো বলছি দেখো যদি কোনো দিকে পয়সা পাতি যদি পাইও তো দাও, লোকগুলা ভোকে অস্থির হয়ে গেছে।
নাই নাই নাই, কোনো এখনো পয়সা পাতি নাই, কোনো পয়সা পাতি নাই এখন।
পয়সা যদি নাই দিবে না তো যুদ্ধর মাঠ থেকে সব আর্মি পালাইন দিবে, তখন তুমি এখানে বসে নিয়ে ডুগডুগি বাজাবে, ডুগডুগি।
হ্যাঁ তো দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি যদি কোনরকম করে হয়তো।
তো জলদি করে দেখো, বুঝলে না, কিছু হোক না হোক দুটি চাল আর একটুকু সবজি হলেও হবে, বেশি কোনো দিতে নাই বলি।
হ্যাঁ তো আমি বলছি তো, আমি চীনকে এবার ফোন লাগাবো, লাগাই নিয়ে যদি পয়সা পাতি দেয় তো ভালোই, নাই তো সব আর্মিলাকে আমাদের বলে দিবি যে মাটি ঢেলা খাইয়ে নিয়ে যুদ্ধ করতে যাবি।
আরে বাপ, আমি পুরা বুঝতে পারি গেছি, পাকিস্তানে যদি থাকিয়েছি না তো আমি তো ভোকে মরছি, এই আমার ছেলেও ভোকে মরবে, আমাকে কোন রকম করে পালাতে হবে আমাদের দেশ ছাড়ি। নিজে তো বিরিয়ানি খাচ্ছে, পোলাও খাচ্ছে, আর আমরাকে বলছে মাটি ঢেলা খাইয়ে যুদ্ধ লাগ। তুই আয় রে বেটা আয়, তোকেই ভাজে খাবো আয়। আমি বলছি কি, আজকে পাকিস্তানকে ম্যাপ থেকে হাটাইন দিব, গুগলে সার্চ করতে গেল যেমন না পাকিস্তানকে পাই।
তাহলে দু একটা নিউক্লিয়ার বোম দিব ওদের দিকে পাঠাই।
পাঠাইন দে না, পাঠাইন দি, আজ কদিন থেকে যুদ্ধ করেই গেছে করেই গেছে।
হ্যাঁ করে যাচ্ছে করে যাক, তবে আমি তোকে বলে দিচ্ছি, এই যুদ্ধটা যদি দশ থেকে পনেরো দিন চলেছে না, তো পাকিস্তানের যতলা আর্মি আছে না সবগুলা না খাতে পায়ে মরে যাবে। আর আমাদের যে অত আসলা বারুদ কিনে আছে পাকিস্তানকে মারিবার জন্য, সেইগুলা সব বিফল হয়ে যাবে, সব বিফল হয়ে যাবে। শুনো জাবান, যখন তখন Pakistan Attack করতে পারে, তোমরা রেডি আছো না? রেডি আছো না? আমরা সব সময় রেডি আছি, সব সময়। যখনই ওরা হামলা বলবে ওদের মা বহিন এক করে ছাড়িয়ে দিব। সবাই বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
ও জাবান, একটা কথা মনে রাখবে সব সময়, উহারা যদি আগে হামলা করেছে তো কাকইকে ছাড়িয়ে গল্প করিস না, একদম ধুলার সঙ্গে মাটির সঙ্গে মেশাইন দিবি। দরকার হতে গেলে খাল কুড়িয়ে নিয়ে জাকা দিয়ে দিবি, তার উপরে মুতিয়ে দিবি সারাটাকে, তাও ছাড়িয়ে গল্প করিস না, মারি একদম গোবরি বের করে দিবি, গোবরি।
ও হো, ছাড়িব নাই, আমাদের বহিনের দিদিদের মাথা সিঁদুর ওরা কাড়িয়ে নিয়েছে, আর আমরা ছাড়িয়ে দিব? ও শালাদের রক্তই পা ধুবো, রক্তই পা ধুবো। আমার যেটা রাগ লাগছে না, মনটা হচ্ছে শালারাকে ধরে নিয়ে আসবো আর পিস পিস করে কাটবো আর ভালো করে নুন লঙ্কা দিয়ে ভাজবো আর গোটা দশ পনেরোটা বিয়ার নিয়ে আসবো, বিয়ার আর পাকিস্তানিদের মাংস কড়চ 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 করে খাবো।
ঠিক আছে, তোমরা সব সময়ের জন্য অ্যাক্টিভ থাকবে আর এইখান থেকে কোথাও যাইও না, বুঝলে না?
ও এইখানে আছি আর আশপাশ লাই ঘুরবো, যেমন উয়ারাকে দেখতে পালে যেমন পেছনটায় দু চাবকাইও দিতে পারি।
দাও ডোনাল্ড ট্রাম্প, আমরাকে কিছু টাকা ধার দাও।
ঠিং ঠাং ঠুং, তোরাকে কিসের পয়সা দিব? হ্যাঁ, তোরাকে পয়সা দি তোরা শালা ঘুরাতে খুঁজিস নাই, তোরা এক নম্বর ভিখারি বটিস।
ওরকম বলো না ডোনাল্ড ট্রাম্প, আমরা যতলা পাকিস্তানি আছি না সব চীনের চাকর বটে, চীনের চাকর।
তোরা চিনে চাকর হ আর যে হ, তোরাকে আমি পয়সা দিব নাই তো দিব নাই, তোরা শালারা এক নম্বর ভিখারি বটিস। হ্যাঁ, পয়সা লিস আর দিতে খুঁজিস নাই।
না না, ইও দিবেক নাই, মনটা হচ্ছে পয়সা। কি যে করিব শালা, পাকিস্তানেই আমার কিনে জন্মটা হইল, অন্য কোথাও যদি জন্মটা হইতো না তো রাজার মতন জীবনটা পিরান যাইতো আমার। তো কি বলছো ডোনাল্ড ট্রাম্প, তুমি পয়সা দিবে না সেটা বলে দাও একদম খোলাখুলি।
দিব নাই, দিব নাই, একটা টাকা দিব নাই। টাকা একটা শর্তে দিতে পারি, পাকিস্তানটা আমার নামে লিখে দিতে হবে।
নাই নাই, তোকে দিতে হবে নাই, আমি অন্য লোকের ঠেনে ধার দিব। শালা সবার ঠেনে ধার খুঁজলি কেউ দিল না। না হবে নাই, হবে নাই, আমি ইন্ডিয়া ঠেনে যাই নিয়ে সিলিন্ডার করে দিব, সিলিন্ডার।
ই কোন বেটা বটে রে? হি, এত বড় বন্দুক নিয়ে আছি তাও যে ধারে দৌড়ে ঢুকিয়ে দিচ্ছে। দিব দিব, পেছনটাই গুলাইন দিব, কি পেছনটা একদম খিদির বিদির হয়ে যাবে। দে দে দে, আমার মনটা হচ্ছে এটা কোনো আতঙ্কবাদী বটে।
গুলি চালাইও না, গুলি চালাইও না, আমি সিলিন্ডার করছি, সিলিন্ডার।
হ্যাঁ বে, এই তুই মানুষ বটি না গরু বটি না শুয়ার বটি? জানছিস সে তো যুদ্ধ চলছে, তো এইখান তুই কি করতে আলিস? তুই কে বটিস বল?
আমি আরো কে বটি, আমি পাকিস্তানি আর্মির হেড বটি। মারি বলছি আমরা না খাতে পাইয়েই মরিয়ে যাব, তোরা আমাদের সঙ্গে যুদ্ধ করিস না।
ওহ, মানে পাকিস্তান আর যুদ্ধ করতে চাই না ইন্ডিয়ার সঙ্গে নাকি? মানে পাকিস্তানের পেছন ফাটে গেছে।
এ বললেই হবে, তোদের সঙ্গে যুদ্ধ করে কি আমাদের ভোকে মরিবার আছে? তোরা তো ভালোই ভালোই বিরিয়ানি খাচ্ছিস, পোলাও খাচ্ছিস, খাসির মাংস খাচ্ছিস, কচি পাঠার মাংস খাচ্ছিস, আর আমরা কি পাচ্ছি? হ্যাঁ, আমরা বাবাজি কা ঠুল্লু কিছুই পাচ্ছি নাই, দুটি ভালো করে ভাত মার ভাত জুটছে নাই, মার ভাত।
এখন তুই কি চাইস সেইটা বল না, কি চাইস?
আমি একটাই জিনিস জানি, আমরা খাতে পাচ্ছি নাই, তোদের সঙ্গে যুদ্ধ লড়িব, তবে আমরাকে চাল দে, গহম দে, আটা দে, তবে যুদ্ধ লড়িব।
ও পাকিস্তান তো ভিখারি বটে, আমাকে বাপ বল দশ টাকা দিব যা।
রে এই তরলে আমি বেশি বড় লোক বটি, বুঝলি না? ও আমাকে বাপ বলুকে কুড়ি টাকা দিব, কুড়ি টাকা।
বললেই হবে, তুই আমার লে বেশি বড় লোক বটি। আমার বাপের জানি না রোড ধারে পাঁচ বিঘা জমি আছে, আমাকে বাপ বলুকে পঞ্চাশ টাকা দিব, পঞ্চাশ টাকা।
রে ভাই তুই আমার থেকে বড় বটিস। এরে এ পাকিস্তানের লোক, ইয়াকে বাপ বলে দে পঞ্চাশ টাকা দিবে।
এ ইন্ডিয়া বাবা, আমরাকে পয়সা দে, আমরা ভোকে নাই তো মরিয়ে যাব।
ও আয় বেটা আয়, তোকে লেবেন্টি খাওয়াবো, লেবেন্টি, আয় আয় বেটা আয়।
তো মামার বেটা মামার বেটা ভিডিও যদি ভালো লাগলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঘন্টার জোরে বাজিয়ে দিবে, তাই কাজ আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো তখন সবাই প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ঝাড়িয়ে করে দিবে। এবার আসছি কাজ তো একদম নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, good night.